ওকে ভিউয়ার্স, চলুন আমরা দেখি ফেমাস সিল্কে কি কি প্রোডাক্ট রয়েছে। তো রিয়াজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো রিয়াজ ভাই দেখান আমাদেরকে কি কি প্রোডাক্ট দেখাবেন।
জি ভাই, প্রথমে শুরু করছি আমাদের পুরা নিজস্ব ডিজাইন, যেটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কারচুপি কাজ দিয়ে যেটা তৈরি করা আছে।
হুম
এটা ডিজাইনটা দেখেন আপনারা, সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট পেয়ে যাচ্ছেন, নেটওয়ার্ক আছে, এগুলো পাকিস্তানি প্যাটার্নে তৈরি করা। প্রোডাক্টটা আমাদের নিজস্বই প্রোডাক্ট। দেন এটা দুপাট্টাটা দেখিয়ে দিই আপনাদেরকে। দুপাট্টাগুলো দেখেন খুবই সুন্দর, অসাধারণ 5 হাত স্টোন ওয়ার্কের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এইগুলোর প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে, তবে এগুলো সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট করা। এই হ্যান্ডিক্রাফট কাজের প্রোডাক্টগুলো আপনারা রিকমেন্ড করা থাকবে যে আপনারা ড্রাই ওয়াশ করবেন। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, হচ্ছে বিটসের খুবই সুন্দর জমজম সুইসের কালেকশন।
হুম
এটার সাথে আপনারা পাচ্ছেন 3টা থেকে 5টা কালার পেয়ে যাবেন। অবশ্যই যেটা সেট থাকবে সেট ওয়াইজ নিতে হবে। আর যারা আমাদেরকে অনেক আগে থেকে চিনে তারা জানে যে আমরা হোলসেল করে থাকি, আমরা কোনো প্রকার রিটেল করি না। শুধুমাত্র যারা ব্যবসা করবে, আমাদের কাছ থেকে নিয়ে প্রোডাক্ট বিক্রি করবে, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার রিটেল সেল করতে আগ্রহী না, রিটেল করি না। এটা হচ্ছে আমাদের বিন হামিদের খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, যেটা আপনারা পাচ্ছেন 4টা কালার ভিতরে, আমাদেরই নিজস্ব প্রোডাকশনে তৈরি করা। 4টা কালার বিন হামিদ, খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। ওড়নার সাইজটা অনেক বড় হবে। দেন এটা নেটওয়ার্কগুলো দেখেন, অর্গেনজার উপরে খুবই সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এটার সাথে কয়টা কালার পাচ্ছেন? 4টা কালার, 4টা কালার নিতে হবে। এখন মনে করেন অনেকে যারা নতুন উদ্যোক্তা আছে তারা জানেন না যে কিভাবে সেট হয়। আমি তাদেরকে বলে দেই, একটা সেটে একই ডিজাইনের 4টা কালার ভিন্ন কালার পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার 2টা কালার পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন। এখন যে ডিজাইনে যে কয়টা কালার থাকবে কয়টা কালার আপনাদেরকে নিতে হবে। এগুলো হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা আছে, কাটওয়ার্ক করা আছে প্যানেলে, মাল্টি সুতার দ্বারা কাজ আছে, প্লাস সিপলি এমব্রয়ডারি করা আছে। অনেকে সিপলি বলে, অনেকে চিকেন কারি বলে, আবার অনেকে বোরিং এর কাজ বলে। দেখেন এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর বারোকি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা আপনারা নিচে সম্পূর্ণ সিপলির সাথে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত হবে, আর এগুলো 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যদি কোনো প্রকার আপনার বানানোর পর যদি আপনার কালার নিয়ে সমস্যা করে আপনার কাস্টমার, তবে সেক্ষেত্রে যদি ভ্যালিড রিজন থাকে আমরা অবশ্যই সেগুলো চেঞ্জ করে দিব। দেন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হ্যানি ব্র্যান্ডের খুবই সুন্দর চমৎকার একটা বুটিক্স, যেটা আপনার সুতার কাজ পেয়ে যাচ্ছেন, ডিটেল ওয়ার্ক, একদম গর্জিয়াস সুতার কাজ। আর এগুলো থাকবে সেমি স্টিচ করা, একই ডিজাইনের 4টা করে কালার থাকবে, 4টা কালার নিতে হবে, সেট ব্রেক করা যাবে না। আর এই ভিডিওতে একটারও প্রোডাক্টের প্রাইস বলছি না, তার মানে এই না যে আমরা প্রাইস বলবোই না, আমরা জাস্ট বলে দিব যে আমাদের রেটগুলো শুরু হয় মাত্র 650 টাকা থেকে। আমাদের কোয়ালিটি শুরু হয় 650 টাকা থেকে শুরু করে এখানে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা হ্যান্ডিক্রাফটের লোন, এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ডিজাইন করা, আর এগুলো শুধুমাত্র আমাদের এখানে পেয়ে যাচ্ছেন বর্তমানে।
আর যেহেতু প্রাইসে ছিলাম, প্রাইসটা আপনাদের কারণে বলা হয় না, যদি প্রাইসটা বলে দিই তবে সেই ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট সেল করতে প্রবলেম ফেস করবেন, এই কারণে প্রাইসটা বলছি না। তবে ধারণা দিয়ে দিচ্ছি 650 টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। কত টাকা থেকে? মাত্র 650 টাকা থেকে আমাদের কোয়ালিটি শুরু হয়। এটা হচ্ছে আমাদের জাদে প্রিমিয়াম লোন, হ্যাঁ জাদে। এগুলা ডিজাইন সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা, নিজস্ব মানে মিলের প্রোডাক্ট। আর এগুলা প্রোডাক্টের ক্ষেত্রে একটা বিশেষ সুবিধা হচ্ছে কি, যদি আপনার কোনো প্রোডাক্ট, কোনো সেট বা কোনো কালার বা কোনো ডিজাইন চলছে না বা বিক্রি করতে পারতেছেন না, তবে সেক্ষেত্রে আপনারা 28 দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পেয়ে যাবেন, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন আছে ওগুলাতে। আর এছাড়া তো কালার গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। দেন এই যে এইগুলা দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ প্রিমিয়াম শিফন জর্জেট ওনার লোন। এগুলোর কালার থাকবে মাত্র দুইটা করে কালার। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অল্প পুঁজি আছে, তারা এই সব ধরনের কোয়ালিটি নিয়ে কাজ করতে পারেন, কারণ এইগুলাতে আপনারা কম পুঁজি দিয়ে অনেকগুলা কালার, অনেকগুলা ভ্যারাইটি ডিজাইন অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে তাওয়াক্কালের প্রিমিয়াম লোন, হ্যাঁ তাওয়াক্কাল ফেস্টিভ্যাল লোন। দেন এটা চলে আসে আমাদের দুপাট্টাটা দেখেন, এগুলো সম্পূর্ণ 5 হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন, সাথে তো কালার গ্যারান্টি পাচ্ছেনই। আর প্রত্যেকটা প্রোডাক্টের 2টা থেকে 4টা, 6টা, 8টা, 10টা, 12টা কালার পর্যন্ত হয়ে থাকে সিজন মার্কেটে। দেন এটা দেখেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে বর্তমানে খুবই একটা ডিমান্ডিং প্রোডাক্ট। আর এইগুলা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করলে আপনারা সফল হতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এটা দেখেন, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি লোন, যেগুলো গরমকালে খুব বেশি ব্যবহার করা হয়। নিচে দেখেন ব্র্যান্ডিং দেওয়া আছে আগানুরের প্রিমিয়াম, আগানুর, হ্যাঁ এটা আগানুর, বাইরে কিন্তু এগুলো অরিজিনাল বলেই চালিয়ে দেয়, তবে আমরা এটা বলি নিজস্ব মিলের প্রোডাকশন, হ্যাঁ ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাকশন। দেখেন এগুলো ডিজাইন দেখেন, ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত দুপাট্টা পেয়ে যাচ্ছে। জানি না ভিডিওতে 5 হাত কভার হচ্ছে কি হচ্ছে না, তবে এটা আমি মুখে বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটার ওড়না 5 হাত আপনারা পাবেন। দেন এটা হচ্ছে আমাদের আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি লোন। যাদের রুচিশীল কাস্টমার আছে, যারা অনলাইনে ভালো পেজ অনার কিংবা যাদের ভালো একটা পজিশনে দোকান আছে, তারা এইগুলো প্রোডাক্টে মিনিমাম 500 টাকাও লাভ করতে পারেন। অনেকগুলো তো মানে কাস্টমাররা বলে যে এগুলো 1800 টাকা দিয়ে তারা পারচেস করে কিংবা বিক্রি করে। দেখেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ প্রিমিয়াম শিফন কোয়ালিটি লোন, যেটা 5 হাত দুপাট্টা আছে, এইগুলা এক মুঠোয় চলে আসবে, যে এক মুঠোয় আপনার চলে আসবে। পিওর কোয়ালিটি দেখেন, আপনার জাস্ট কোয়ালিটিটা বুঝতে পারবেন আশা করি। দেন আমরা চলে আসি আরেকটা খুবই সুন্দর ব্র্যান্ডের একটা লোন, যেটা হচ্ছে আপনার কালারফুল ট্রপিক্যাল জাদে লোন, হ্যাঁ ট্রপিক্যাল জাদে লোন। এটার সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুইটা করে কালার, এগুলা কালার গ্যারান্টি আমরা দিচ্ছি। আর একবার ভিডিওটার ঠিকানা বলে দেই, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি, রোড নাম্বার 11, লাইন number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে সেক্ষেত্রে তারা কি করবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা প্রোডাক্টগুলা ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আমরা অ্যাডভান্স পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো পাঠাই না।
এবং আপনারা অবশ্যই মনে রাখবেন আমরা পয়েন্ট ডেলিভারি করে থাকি, কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রকার হোম ডেলিভারি আর কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি আমরা করি না। দেন এটা চলে আসি আমাদের আরেকটি খুবই সুন্দর দুপাট্টা, যেটা হচ্ছে আগানুরের হুমায়রা ব্র্যান্ডের। এটা ক্যাটালগের প্রোডাক্ট, 6টা কালারের অ্যাভেলেবেল থাকবে, অবশ্যই 6টা কালার নিতে হবে। এগুলো হচ্ছে premium quality Pakistani inspired product. Then আমরা চলে আসি আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে বারিশ। এই কোয়ালিটিগুলো দেখেন, just wow quality, qualityful product. এইগুলা নিয়ে যদি আপনি ব্যবসা করতে পারেন তাহলে আশা করি আপনার পেজ থেকে, আপনার দোকান থেকে কোনো কাস্টমার খালি হাতে রওনা দিবে না। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর ডিজাইন। এগুলোতে কিন্তু অফার আছে, আপনারা অফার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এটাতে। এটাতে মিনিমাম 500 থেকে 300 টাকা, 400 টাকা প্রত্যেকটা জর্জেট প্রোডাক্টের কিংবা প্রত্যেকটা বিদেশি প্রোডাক্টে আপনারা বর্তমানে অফার পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের সাদাবাহার সাকিনা। এই মডেলটা বিটসের কাজ করা আছে, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা আছে। প্রোডাক্টটা আপনারা যত কাছ থেকে দেখবেন তত সুন্দর লাগবে। দেখেন শিফন কোয়ালিটি জর্জেট, আর এটার সাথে ইনার অ্যাডজাস্ট করা আছে। তার মানে এই যে আপনাদের কাস্টমারকে যে এক্সট্রা ইনার কেনার জন্য যে একটা সমস্যা পোহাতে হয় সেটা আর করতে হবে না। দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি, সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি করা আছে। আর এইগুলা কোয়ালিটি আপনারা 4টা কালার পেয়ে যাচ্ছেন, মানে একই ডিজাইনের 4টা কালার। মডেলটা হচ্ছে সাদাবাহার সাকিনা। আর ভিডিওতে যেগুলা প্রোডাক্ট দেখায় সেগুলাকে নেওয়ার জন্য অবশ্যই 1 মাসের ভিতরে রেসপন্স করতে হবে আপনাদেরকে, কারণ এই কালেকশনগুলো সবসময় আমাদের কাছে পাবে না। দেখেন এই ডিজাইনটা দেখেন কি সুন্দর অসাধারণ একটা ডিজাইন, যেটাকে আমরা লাখনাউ বুটিক্স বলি। এটাতে আপনারা হাতে কাজ পেয়ে যাচ্ছেন, প্যানেলে দেখেন কি সুন্দর স্টোনের ওয়ার্ক আছে, মাল্টি সুতা আছে, এবং এটার সাথেও আমরা ইনার প্রোভাইড করে দিয়েছি। আমি একটা ইনার দেখা দিচ্ছি আপনাদেরকে, যে দেখেন বডির সাথে অ্যাডজাস্ট করা আছে। অনেকে এটাকে আবার দিল্লি বুটিক্সও বলে সেল করে, আবার অনেকে পিকে বুটিক্সও সেল করে, তবে এটা হচ্ছে আপনার লাখনাউ অরিজিন। দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন কি সুন্দর দুপাট্টা, 5 হাত লং দুপাট্টা আছে। আর কাটওয়ার্কগুলো দেখেন মিনি কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ডিটেলিং ওয়ার্ক করা। আর এটা বডির সাথে আপনারা ম্যাচিং করে আপনারা সুতা, মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন, এবং সিকোয়েন্সের কাজ তো আছে। আর সিকোয়েন্সের কাজের ভিতরে কয়েকটা কালার আছে, মানে মাল্টি সিকোয়েন্সের প্রোডাক্ট আছে, যাতে আপনারা কাস্টমারদের সুন্দর একটা কোয়ালিটি দিতে পারেন। দেখেন এটা হচ্ছে আমাদের অর্গেনজার উপরে খুবই সুন্দর কোয়ালিটিফুল প্রোডাক্ট, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা, স্টোন করা, বডির সাথে আপনারা ইনার অ্যাডজাস্ট করা, হাতায় কাজ করা পেয়ে যাচ্ছেন। এটারও 4টা কালার আছে, অবশ্যই 4টা কালার সেট নিতে হবে। আর যারা প্রাইস জানতে আগ্রহী তারা কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যেগুলো প্রোডাক্ট দেখানো হয়েছে সেটার স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিবেন। আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক সহ পাঠিয়ে আপনারা প্রাইসটা জেনে নেবেন। যদি এইগুলা না করেন তবে আশা করি আপনার মেসেজের কেউ রিপ্লাই দিবে না। আর প্রাইস জানার জন্য অবশ্যই আপনাকে দোকানের কার্ডের ছবি দিতে হবে, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে তারপর প্রাইসগুলো জেনে নেবেন। দেন আমি এখন যে সর্বশেষে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা সুন্দর করে দেখে নেন, কারণ এটা আমরা আবারও রিস্টক করেছি।
এটা বর্তমানে অফারে যাচ্ছে, এটাকে তাওয়াক্কাল অর্গেনজা আমরা বলে থাকি, ইনার অ্যাড করা আছে। আর এটার সাথে এটা আমাদের সালোয়ারের প্যাচেসটা, হ্যাঁ, সালোয়ারের প্যাচেস কাটওয়ার্ক করা আছে এবং এটার সাথে 4 পিস আছে, এটা 3 পিস না 4 পিস। এবং এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দেখেন খুবই সুন্দর 5 হাত লং ট্রান্সপ্যারেন্ট দুপাট্টা পেয়ে যাচ্ছেন মাসলিন অর্গেনজা। এবং এটার সাথে আপনারা ওড়নাটা সাইডে আপনারা পাইপিং অথবা লক করা পাচ্ছেন। এই কোয়ালিটিগুলো হচ্ছে আপনার, এটার মাত্র এখন বর্তমানে 2টা কালার আছে। তাহলে আমি আপনাদেরকে অনেকগুলো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, একটা ভিডিওতে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখানো পসিবল না। যারা প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, এই যে এরকম ক্যাটালগের প্রোডাক্টগুলো যারা পারচেস করতে আগ্রহী, আমি তাদেরকে বলবো তারা একবার ফেমাস সিল্কে ঘুরে যাবেন। এরকম কোয়ালিটি আমাদের কাছে এক্সক্লুসিভ রেয়ার আছে, হ্যাঁ, এগুলো সব সময় পাবেন না, হয়তো আপনি যে সময় আসবেন ওই সময় এগুলো নাও পেতে পারেন। এটা হচ্ছে রং রাসিয়া হেনা, 6টা কালার, 6টা কালার সেট নিতে হবে। দেন আরেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের এই যে দেখেন খুবসুরাত নিশা, এগুলো 6টা কালার 6টা সেট নিতে হবে। এগুলো কটন ভার্সনের প্রোডাক্ট, আমাদের পাকিস্তানি ইন্সপায়ার প্রোডাক্ট কটনের উপরে, দেখেন খুবই সুন্দর। তারপরে হচ্ছে রং রাসিয়া রুহিনা, দেখেন এই কোয়ালিটিগুলো দেখেন 6টা 6 কালার। অবশ্যই যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কোনো প্রকার রিটেল সেল করি না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।